নীলাঞ্জনা শহরের ইউনিভার্সিটিতে পড়াশোনা করত। হঠাৎ একদিন সকালে তার কাছে ফোন এলো বাড়িতে যাওয়ার জন্য। তার মা খুবই অসুস্থ, তাই সে তড়িঘড়ি করে গাড়িতে গিয়ে বসল বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু যখন সে গাড়িতে বসল তখন আকাশে প্রচণ্ড বজ্রপাত হচ্ছিল। আকাশে অনবরত বজ্রপাত আর সেই সাথে প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে দিয়েই নীলাঞ্জনাদের গাড়ি চলতেছিল। এই ঝড় বৃষ্টির মধ্যে যখন গাড়ি চলছিল তখন গাড়িতে বসে থাকা নীলাঞ্জনা খুব ভয় পাচ্ছিল, না জানি কখন কি দুর্ঘটনা ঘটে যায়। নীলাঞ্জনা যখন এসব চিন্তা করছিল তখন দেখা গেল একটা সময় এই প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যেও গাড়ি গন্তব্যে গিয়ে পৌঁছালো। নীলাঞ্জনা হাঁপ ছেড়ে গাড়ি থেকে নামলো। যখন সে গাড়ি থেকে নামলো তখনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। হঠাৎ নীলাঞ্জনার মনে হলো,
এই যা, লোকটা তো আমার ব্যাগটাও নামিয়ে দিয়ে গেল না। আমার ব্যাগের মধ্যে তো আমার কাপড় চোপড় আর প্রয়োজনীয় সব জিনিসপত্র ছিল। এই বৃষ্টির মধ্যে তো এখন কাউন্টারেও যেতে পারবো না। থাক, বৃষ্টি থামলে কাল সকালে কাউন্টারে গিয়ে নিয়ে আসবো। এখন আমি বাড়ির পথ ধরি। ইস, আর একটু বেলা করে বের হওয়া উচিত ছিল। আসতে আসতে কত রাত হয়ে গেল। কি বৃষ্টিটাই না হচ্ছে, একটা গাড়ি পর্যন্ত নেই রাস্তায়। ভালোই ভালোই বাড়ি পৌঁছাতে পারলেই হয় এখন। আরে দূরে ওই বাড়িটা, ওটা তো আমাদের বাড়ির মতো দেখতে। কিন্তু আমাদের বাড়ি যে এত কাছে এটা তো জানা ছিল না। গাড়িতে করে আসতে তো মনে হয় আরো বেশি সময় লাগতো। ধুর বাবা, আগে বাড়িতে গিয়ে তো দেখি। আরে বাড়িতে তো একটা মানুষকেও দেখতে পাচ্ছি না। মা কোথায়? বাবা আর অঞ্জনাই বা কোথায়? আসার সময় গ্রামের রাস্তায়ও একটা মানুষকে দেখতে পেলাম না। আজকে যে আমার সাথে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। ইস, বৃষ্টিতে একেবারে ভিজে গেছি। যাই, আগে মায়ের একটা শাড়ি পরে নেই।
কিরে, তোর আসতে এত দেরি হলো কেন রে মা? সেই কবে থেকে তোর জন্য অপেক্ষা করে বসে আছি।
এসব তুমি কি বলছো বাবা? কবে থেকে অপেক্ষা করে আছো মানে? তুমি তো আজ সকালেই আমাকে ফোন দিলে। আর তোমার গলা ওরকম খসখসে শোনাচ্ছে কেন? কি হয়েছে তোমার বাবা?
ও কিছু না রে মা, বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে তো, সেই জন্য তোর কাছে আমার গলা এরকম লাগছে। এসব ছাড়, তুই বরং তোর মার কাছে যা। তোর মাও সেই কবে থেকে তোর জন্য অপেক্ষা করে আছে।
মা, তুমি কেমন আছো? তুমি ভালো আছো তো? দেখো না মা, বাবা কেমন উল্টাপাল্টা কথা বলছে। বাবার শরীর ভালো আছে তো?
তোর বাবার শরীর ঠিকই আছে, অনেক দিন ধরে তোর জন্য অপেক্ষা করছে তো, তোকে দেখে একটু উল্টাপাল্টা কথা বলছে। তুই বরং অঞ্জনার কাছে যা, অঞ্জনা অনেক দিন ধরে তোর জন্য অপেক্ষা করছে।
কি রে অঞ্জনা, কেমন আছিস? তুই কি আমার উপর রাগ করেছিস? আসার পর থেকে এখনো একটা বারও আমার সাথে কথা বলিসনি। এত ডাকলাম তাও বাইরে এলি না। কি রে, কথা বলছিস না কেন আমার সাথে? আরে অঞ্জনা কোথায় গেল? মাত্রই তো এখানে বসেছিল। কি ব্যাপার, কি হচ্ছে আমার সাথে এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। অঞ্জনা, এই অঞ্জনা।
আমি তো এখানেই আছি, তোমার জন্য রান্না করব আপু। ছাগলের রক্ত দিয়ে মানুষের ভুঁড়ি রান্না করব। তুমি তো জানোই আমি এটা খেতে কত পছন্দ করি। আজকে তোমাকেও খাওয়াবো আপু।
এসব তুই কি বলছিস অঞ্জনা? তুই কি আমার সাথে মজা করছিস? দেখ, আমার এখন মোটেও মজা করতে ইচ্ছে করছে না। এমনিতেই আজকে সারাদিন আমার সাথে অনেক অদ্ভুত ঘটনা ঘটেছে। এখন আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি রান্না করে খেতে দে তো।
আমাদেরও তো অনেক ক্ষুধা পেয়েছে রে আপু, কিন্তু রান্না শেষ করার জন্য আরেকজন মানুষের ভুঁড়ি লাগবে। তাই তো তোর জন্য অপেক্ষা করে আছি সেই কবে থেকে। কতদিন এই গ্রামে কোনো মানুষ আসে না, আজ তুই এসেছিস। তোর ভুঁড়ি দিয়ে আজ রান্না করব।
তো তুমি কে? অঞ্জনা কোথায়? মা, বাবা!
কি রে, এত চেঁচাচ্ছিস কেন? অঞ্জনা কোথায়? অঞ্জনা এখনো রান্না শেষ করে নাই? অনেক ক্ষুধা পেয়েছে, অনেক দিন ধরে কিছু খাই না।
মা, তুমি এসব কি বলছো? আর তুমি গাছের উপরে বসে আছো কিভাবে? বাবা, ওরে বাবা রে, ভূত ভূত, বাঁচাও!
এই দাঁড়া দাঁড়া বলছি, যাচ্ছিস কোথায়? অঞ্জনা ভুঁড়ি রান্না করবে তো, কতদিন আমরা ভুঁড়ি খাই না।
কি রে মা, আমি আক্কাসকে পাঠিয়েছিলাম তোকে বাস স্ট্যান্ড থেকে আনার জন্য, কিন্তু আক্কাস বাস স্ট্যান্ডে গিয়ে তোকে পায়নি। অনেক খোঁজাখুঁজির পর আক্কাস তোকে উত্তরপাড়ার ওই জঙ্গলের সামনে পেয়েছে। তুই ওই ভুতুড়ে বাড়িটার সামনে কি করছিলি রে মা? আর ওইখানে তুই পড়েছিলি কেন? কি হয়েছিল? বাবাকে সবকিছু খুলে বল।
তারপর নীলাঞ্জনা তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা তার বাবাকে খুলে বলল। সব কথা শুনে তার বাবা বলল,
সৃষ্টিকর্তার অনেক রহমত যে তোর কোনো ক্ষতি হয়নি। আসলে উত্তরপাড়ার গ্রামে এক মহামারী হয়েছিল, সেই মহামারীতে অনেক মানুষ মারা গেছে, আর অধিকাংশ মানুষ বাঁচার জন্য গ্রাম ছেড়ে চলে গেছে। সেই থেকে সবাই বলাবলি করে ওই গ্রামে বলে আত্মারা ঘুরে বেড়ায়। আমি আজই আমাদের গ্রামের সবার সাথে কথা বলবো, উত্তরপাড়ার গ্রামে যাওয়ার ওই রাস্তাটা যেন বন্ধ করে দেয়, যাতে এরকম ঘটনা আর কোনো মানুষের সাথে না ঘটে রে মা।